চাল নাই ময়নার আব্বু, চাউল আনতে হইব আজকে।
চাল ফুরাই গেছে?
হ্যাঁ, চাল ফুরাই গেছে। তুমি এখন যাইবা কই?
মাঠের দিকে যাবো।
মাঠে যাইবা?
তো যাওয়া লাগবো না?
তাইলে কয়টা মূলা পাইলে মূলা নিয়ে এসে তো।
কে নিয়ে আসবো?
মূলা।
মূলা?
হ্যাঁ, মূলা শীতকাল না, রান্না করলে মজা লাগে। তো তুমি একটু কয়টা, বেশি না, চার একালি মূলা আনলে হয়ে যাইব।
চারটা?
হ্যাঁ।
হ্যাঁ, মূলা তো আনা যাবো। আমার খেত না থাকলে মানুষের খেত আছে না?
ওই যে তোমার ওই ভাইয়ের খেত আছে না, ওই ভাইয়ের কাছ থেকে চাই নিয়ে আসবা।
নিয়ে আসবো। আর কিছু?
আর কিছু তুমি কি মাঠে বুনছো যার কিছু বল?
না, লাউ আছে না, মনে করো লাউ একজনের কাছে একটা চাইলেও দিব, যেমন যদি কই যে টাকা দেবো পরে, তাও দিব। খেতে না
না, লাউ অল্প একটু আছে, লাউ আনা লাগবে না, মূলাই নাও, মূলা দিয়ে আর লাউ দিয়ে তোমার জল করে দিব এখন। হ্যাঁ,
মাছ লাগতো না?
মাছ তুমি বিকালে নিয়ে আসবা।
মাছ বিকেলে চাল হয়তো না, আর মাছ কিনবে।
আরে ওই না, তাহলে ডিম এনে দিও।
মাছ আজকে হয়তো না। না।